রোহিত যেন মেসি, বিশ্বকাপ জিতে ট্রফি নিয়েই ঘুমোতে গেলেন rohit sharma। স্বপ্নপূরণ হয়েছে তার। যে ট্রফি জেতার জন্য মরিয়া ছিলেন তা জিতেছেন, স্বস্তিও পেয়েছেন। অধিনায়ক হিসেবে টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছেন rohit sharma। রাতে ট্রফি নিয়েই ঘুমোতে গেলেন তিনি। ফুটবল বিশ্বকাপ জিতে একই কাজ করেছিলেন লিওনেল মেসি। নিজের ইনস্টাগ্রাম চ্যানেলে একটি ছবি দিয়েছেন রোহিত। সেখানে দেখা যাচ্ছে হোটেলের বিছানায় তিনি শুয়ে, পাশে একটি টেবিলে রাখা টি টোয়েন্টি বিশ্বকাপ ট্রফি, ক্যাপশনে লেখা শুভ সকাল। অর্থাৎ ট্রফি পাশে নিয়েই ঘুমোতে গিয়েছিলেন রোহিত। নিজের প্রিয় জিনিসটি হাতছাড়া করতে চাইছেন না তিনি। একই কাজ করেছিলেন মেসি। দু হাজার বাইশ সালে ফুটবল বিশ্বকাপ জেতার পরে রাতে ট্রফি নিয়ে ঘুমিয়েছিলেন। পরে আর্জেন্টিনা ফেরা পর্যন্ত ট্রফি তার কোলেই ছিল। বোঝা যাচ্ছিল বিশ্বকাপ জিততে তিনি কতটা মরিয়া ছিলেন। রোহিতকেও সেই কাজ করতে দেখা গেল। বিশ্বকাপ জিতে আন্তর্জাতিক টি টোয়েন্টি থেকে অবসর ঘোষণা করেছেন রোহিত। সাংবাদিক বৈঠকে জানিয়েছেন এই সরে যাওয়া তার সেরা সময়, নতুনদের জায়গা দিতে চান তিনি। যদি আরও একটি ভিডিওয় রোহিতের অবসর নিয়ে জল্পনা শুরু হয়েছে। শনিবার ম্যাচের পরে সমাজ মাধ্যমে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। সেখানে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে রোহিত বলেছেন, আমি ভাবিনি যে টি টোয়েন্টি থেকে অবসর নেব, কিন্তু পরিস্থিতি এমন এলো যে করতেই হলো। আমার মনে হয় সরে যাওয়ার জন্য এটাই সেরা পরিস্থিতি। বিশ্বকাপ জিতে বিদায় জানানোর মতো ভালো কিছুতেই নেই। এই কথার পরেই জল্পনা শুরু হয়েছে। তাহলে কি রোহিত আগে থেকে অবসরের কথা ভাবেননি? ভবিষ্যতের কথা ভেবে হঠাৎ এই সিদ্ধান্ত নিয়েছেন তিনি? আপনার কি মনে হয় ঠিক কী কারণের জন্য rohit sharma এই সিদ্ধান্তটি নিলেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।